বতসোয়ানাতে পাওয়া গেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম হীরকখণ্ড। দেশটির রাজধানী গ্যাবোরোনে থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে অবস্থিত কারুয়ে খনিতে এই হীরকখণ্ড পাওয়া গেছে। কানাডার ফার্ম লুকারা ডায়মন্ড এই খনির মালিক। বতসোয়ানার সরকার জানিয়েছে, সাউদার্ন আফ্রিকান রাজ্য এ পর্যন্ত পাওয়া হীরকখণ্ডের মধ্যে এটি সর্ববৃহৎ। বতসোয়ানাতে পাওয়া হীরকখণ্ডটির ওজন দু হাজার চারশো বিরানব্বই ক্যারেট। বতসোয়ানাতে এর আগে সর্বোচ্চ এক হাজার সাতশো আটান্ন ক্যারেট ওজনের হীরকখণ্ড পাওয়া গিয়েছিল। একই খনিতে দু হাজার উনিশ সালে এটি পাওয়া যায়। এক বিবৃতিতে লুকারা প্রধান উইলিয়াম ল্যাম্প জানান, একটা বড় আকারের হীরক পাওয়া গেছে। এটির ওজন দু হাজার চারশো বিরানব্বই carat. Lucara mega diamond recovery X ray technology ব্যবহার করে হীরকখণ্ডটি চিহ্নিত করা হয়েছে বলে জানিয়েছেন ল্যাম্প। দু হাজার উনিশ সালে পাওয়া হীরকখণ্ডটি ফ্রান্সের বিখ্যাত ফ্যাশন ব্র্যান্ড লুইস ভুইটন কিনে নিয়েছিল। তবে কত টাকায় কেনা বেচা হয়েছিল তা প্রকাশ করা হয়নি। একই খনিতে দু হাজার ষোলো সালে পাওয়া এক হাজার একশো নয় ক্যারেট ওজনের হীরকখণ্ড বিক্রি হয়েছিল তেপ্পান্ন মিলিয়ন ডলারে।